কী গো, কেমন আছো তোমরা সবাই? চলো আজকে আবার তোমাদের সাথে না একটু আড্ডা দিই। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। বুঝলে, সেই যে ট্রেনে উঠে বসলাম, তারপর দেখলাম ট্রেনে চানামুড়ি উঠেছে। আর ট্রেনে এই চানামুড়িটা এত বেশি ভালো লাগে না, আর লোভ সামলাতে পারলাম না, নিয়েই নিলাম একটা। এখন প্রায় সন্ধে হয়ে এসেছে জানো, কেউ নিজের মতো বসে গল্প করছে, কেউ আবার বাড়ি ফিরে যাচ্ছে। আমরাও কিন্তু আমাদের আরেকটা বাড়ি ফিরে যাচ্ছি, তাই না বলো? এখন বাজে রাত্রি নটা। সন্ধে নাস্তা করার কথা না বেমালুম ভুলে গিয়েছি। আমার তো ট্রেনে উঠলে খাওয়ার কথা কিছু মনেই থাকে না। আর ওর যখন খিদে পেয়েছে তখন মনে হলো, সময় দেখলাম নটা বেজে গিয়েছে। বাড়ি থেকে বানিয়ে নিয়ে এসেছিলাম পরোটা, আলু ভাজা, আর রাতের জন্য ভাতও নিয়ে এসেছিলাম, সেটাই বসে বসে এখন খাচ্ছিলাম।
এই নটার সময় নাস্তা করছি, বাড়ি থেকে রাতে খাওয়ার জন্য যে ভাত আর মাছ নিয়ে এসেছি, জানি না সেটা আজকে খাওয়া হবে কি না। অবশ্য আমাদের অভ্যেস আছে, মুম্বাইতে আমরা না ওই সাড়ে বারোটা পৌনে একটা এমনই রাতের খাবার খাই কাজের জন্য। আজকে পূর্ণিমার রাত দেখো, তার জন্য জায়গাটা আর কত সুন্দর লাগছে। এদিকে রাতে ঘুমানোর জন্য না বালিশ, চাদর, কম্বল এগুলো সব দিয়ে চলে গিয়েছিলো। এগুলোই আমি একটু দেখে নিচ্ছিলাম সব ঠিকঠাক আছে কিনা, কারণ এমন অভিজ্ঞতা আমার বেশ কয়েকবার হয়েছে যে নোংরা জিনিসগুলোকে পরিষ্কার না করে না আবার প্যাক করে ওরা দিয়ে চলে গিয়েছে।
ট্রেনে ট্রাভেল করার সময় আমি সবার প্রথমে আমার ব্যাগে যে জিনিসটা নিই সেটা হলো এটা। এটা ছাড়া ট্রেনে দুদিন আমার কাছে যেন দু বছরের সমান লাগবে। ও খুব একটা খেতে চায় না, জোর করে একটা দিলাম। এই পর্যন্ত কয়েকটা খেয়ে নিয়েছি জানো তো। এটা দেখে পাশের সিটে একটা ভাই জিজ্ঞেস করছে, এটা কি তোমার খুব ফেভারেট? এটা আমার ফেভারেট নয়, এটা আমার মজবুরি। যেহেতু এখন দশটা বেজে গিয়েছিলো জানো তো, তো আমরা তো সকাল থেকে উঠেছিলাম, খুব দকল গিয়েছিলো আজকে আমাদের উপরে, তাই ভাবলাম একটু ঘুমিয়ে পড়ি। ওই যে ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম ভেঙেছিলো সেই দেড়টা বেজে গিয়েছে, সবাই ঘুমিয়ে গিয়েছে সিটে, শুধু আমরাই খেতে বসেছি এখন। ভেবেছিলাম খাবো না, কিন্তু ও জোর করলো, আমি না খেলে আবার ও খাবে না, তাই একসাথে খেতে বসেছি।
তাহলে যেতে যেতে কতক্ষণ লেট হয়ে যাবে?
বাড়ি থেকে যে বানিয়ে নিয়ে এসেছিলাম মাছের মশলা আর ভাত, শুধু এটাই বানিয়ে নিয়ে এসেছিলাম। অনেক রাত হয়ে গিয়েছে তো বেশিটা খেতে পারলাম না, আর অর্ধেক ভাতে জল দিয়ে রেখেছি, কাল দুপুরে খাবো। আমার আর ওর সিটটা আলাদা পড়েছে, আমার পড়েছে বগির মাঝখানে, আর একই বগিতে ওর পড়েছে বগির প্রথমের দিকে। ও আমাকে বিছানাটা করে দিয়ে ওর সিটে চলে গেল ঘুমোতে। আর আমার ওই যে প্রতিদিনকার অভ্যেস, তা আমার বোতলে করে জল ভরে রাখলাম, সকালে উঠে এটা খাবো জানো তো। এটা প্রতিদিনের অভ্যেস হয়ে দাঁড়িয়ে গেছে আমার। চলো এবার আমি আসি, তোমরা সবাই ভালো থেকো, আর দেখো আমরা যেন সেফ জার্নি করতে পারি। এই দেখো রাতে ঘুমানোর সময় খেয়ে শুচ্ছি, কী অবস্থা ভাবো তো। আসি তাহলে, তোমরা সবাই ভালো থেকো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। শুভরাত্রি।